শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট সরকারি কর্মচারীদের জন্য। দেখুন, সরকারি কর্মীদের পদোন্নতি সংক্রান্ত মামলায় বিরাট রায় সুপ্রিম কোর্টের, দেয়া হলো এই নির্দেশ। দেখুন, সম্প্রতি সুপ্রিম কোর্টের পদোন্নতি অধিকারের বিষয়ে একটি আপিল দায়ের করা হয়েছিল। এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা যুগান্তকারী রায় দিয়েছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছে। সমস্ত সরকারি কর্মচারীদের পদোন্নতির অধিকার দেওয়ার আপিলের শুনানির শেষে চন্দ্রচূড় বড় রায় ঘোষণা করেন। শীর্ষ আদালত বলেছে যে পদোন্নতির অধিকার সাংবিধানিক অধিকার নয়, সংবিধানের কোনো অংশে এই অধিকারের উল্লেখ নেই। আদালত আরও বলেছে যে কার্যনির্বাহী অর্থাৎ কেন্দ্রের ক্ষেত্রে সংসদ এবং রাজ্যগুলির ক্ষেত্রে রাজ্য বিধানসভা কর্মচারীদের পদোন্নতি সংক্রান্ত নিয়ম ও প্রবিধান প্রবর্তনের অধিকার রয়েছে। শীর্ষ আদালত বলেছে, সরকারি কর্মচারীদের পদোন্নতির বিষয়ে সংবিধানে কোনো নির্দেশ নেই। সিজেআই চন্দ্রচূড়ের নেতৃত্বে বেঞ্চ উল্লেখ করেছে, ভারতের সরকারি কর্মচারীদের পদোন্নতির কোনো সাংবিধানিক অধিকার নেই। কেন্দ্রীয় এবং রাজ্য নির্বাহীরা পোস্ট বা প্রয়োজনীয়তা দ্বারা নিয়ম ও প্রবিধান প্রয়োগের জন্য সম্পূর্ণরূপে দায়ী। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে আইন প্রণয়ন এবং নির্বাহী বিভাগ কর্মচারীকে পদোন্নতি দেওয়ার জন্য বিধি এবং আইনি বিধানগুলির সাথে কাজ করে। আদালত এটিও স্পষ্ট করে দিয়েছে যে পদোন্নতি নির্বাচনের জন্য নীতির পর্যাপ্ততা পর্যালোচনা করবে না। কাজের ধরন এবং অন্যান্য কর্মসংস্থান সম্পর্কিত প্রবিধানের উপর নির্ভর করে কোন কর্মচারীকে পদোন্নতি দিতে হবে তা নির্ধারণ করার একমাত্র অধিকার আইনসভা এবং নির্বাহীর রয়েছে। প্রত্যেক কর্মচারীর সাথে সমান আচরণ করা হয় তা নিশ্চিত করার জন্য এই ধরনের আপিল শুধুমাত্র ভারতীয় সংবিধানের ষোলো নম্বর অনুচ্ছেদে অর্থাৎ সরকারি অফিসে সকলের জন্য সমান সুযোগ এর অধীনে বিবেচনা করা যেতে পারে। সিজেআই চন্দ্রচূড়ের নেতৃত্বে বেঞ্চ সিনিয়রিটি কাম মেরিট এবং মেরিট কাম সিনিয়রিটির ধারণা সম্পর্কেও কথা বলেছে। সম্প্রতি একটা রায়ে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ বলেছে, কর্মীদের পদোন্নতিও হয়ে থাকে সাধারণত অভিজ্ঞতার নিরিখে, কারণ আশা করা হয় যে একজন অভিজ্ঞ ব্যক্তির কাজের অভিজ্ঞতা তার দক্ষতা বৃদ্ধিতে সহায়তা হতে পারে। শুধু তাই নয়, এই পদ্ধতি কর্মক্ষেত্রে স্বজন পোষণের সম্ভাবনা রোধ করতে পারে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।